Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো একটা সময় এমন ছিল যেখানে আমরা আমাদের চ্যানেলে বারবার করে একাধিকবার আমরা বলেছি যে এই মামলাগুলোর ক্ষেত্রে আপনারা যত দ্রুত সম্ভব মামলা করুন, কারণ মামলা করে কিন্তু চাকরির রাস্তা খুলতে পারে। কারণ যে হারে বেনিয়ম অনিয়ম দুর্নীতি হয়েছে, কার্যত মহামান্য হাইকোর্ট যদি রাস্তা এক্ষেত্রে বের করে দেয় তাহলে কিন্তু চাকরি হতে পারে বঞ্চিতদের। তো অনেকেই কথা শুনেছেন, তারা কোর্টের দ্বারস্থ হয়েছেন, কিন্তু আবার অনেকেই এমনও আছেন যারা কোর্টের দ্বারস্থ হননি। তো যারা দ্বারস্থ হয়েছিলেন, যারা আমাদের কথা শুনে গিয়েছিলেন, তারা কিন্তু আজকে কোথাও না কোথাও গিয়ে বেনিফিটেড। তার কারণ মাত্র আট পেয়েও চাকরি পেয়েছেন কয়েকজন। তো যাই হোক, আবার চাকরি তিনশো বারো জন মামলাকারীদের মেধা তালিকা প্রকাশ করলো DPSC বাধ্য হয়ে। তো সেক্ষেত্রে মেধা তালিকা আপনাদের দেখাবো সেই জায়গা থেকে, এবং কার্যত তাদের চাকরি সুনিশ্চিত হলো as a assistant teacher in primary স্কুলে। একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমরা যখন এই ধরনের ভিডিওগুলো করছিলাম, মানুষজনকে সচেতন করছিলাম নর্থ টোয়েন্টি ফোর পরগনাসের ক্ষেত্রে বা মালদার ক্ষেত্রে বা অন্যান্য জিনিসের ক্ষেত্রে বা ধর ষোলোর ক্ষেত্রে আমরা এখন কাট অফ সংক্রান্ত মামলা নিয়ে একাধিক মন্তব্য এবং একাধিক ভিডিও আমরা করি, তখন কিছু কিছু চিটার যারা টিচারের আসনে বসে আছে এবং তারা দালালি করছে, তারা তারাও দালালি করছে, তারা মিসগাইড করছিল সেই সমস্ত প্রার্থীদের, এবং তারা কিন্তু আমাদেরকে দোষারোপ করেছিল। কার্যত তাদের মুখে চুনকালি মাখিয়ে এই যে তালিকা আপনারা দেখতে পাচ্ছেন যে এতগুলো কেস পিটিশন নাম্বার এখানে রয়েছে, রিট পিটিশন নাম্বার এখানে রয়েছে ডাব্লিউপিএ পঁচিশ সাতশো বারো, ডাব্লিউপিএ চার হাজার নশো বত্রিশ, অনেক অনেক ডাব্লিউপিএ দু হাজার একুশ বাইশ তেইশে চব্বিশে গিয়ে করা মামলাগুলো দেখতেই পাচ্ছেন সচিন কাট আপডেটের মধ্যে। সবাই কিন্তু আজকে চাকরিতে বহাল থাকছেন বা চাকরি পেতে চলেছেন, কারণ তিনশো বারো জনের মেধা তালিকা মালদা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলে কিন্তু তারা কিন্তু প্রকাশ করে দিয়েছে। তো কার্যত বলাই যায় সেই সমস্ত রিট পিটিশন আপনারা বিশ্বাস করবেন না, ওএমআরে শূন্য পেয়ে মেধা তালিকায় নাম রয়েছে, পঞ্চাশের পরীক্ষা আট পেয়ে চাকরি পাচ্ছে। তো এরা শুধুমাত্র কিন্তু জানি না আমাদের কথা তারা শুনে মামলা দায়ের করেছে কিনা, বাট আমরা কিন্তু একটা টাইমে অ্যাওয়ারনেস বাড়িয়েছিলাম, প্রত্যেককে বলেছিলাম করুন করুন করুন, এগোতে হবে, মামলা করতে হবে, নাহলে কিন্তু রাস্তা খুলবে না। তো সেখানে কিছু দালাল চিটিং টিচার তারা আমাদের বিপক্ষে আমাদেরকে কোথাও গিয়ে তাদেরকে মিসগাইড করেছে যে কিছু জনকে, যে না আপনারা করবেন না, এই সমস্ত জিনিসগুলো করলে আপনাদের পয়সা চলে যাবে, এ চলে যাবে। বিশ্বাস করবেন দু তিন হাজার টাকা যারা দিয়ে মামলাটা করে রেখেছিল তারা কিন্তু আজ চাকরিটা পেয়ে গেছে।
কারণ আমরা বর্তমান ধারণাটা আমরা বুঝতে পারছি, বাস্তবতাটা খুব রিয়ালিটি আমরা গ্রাসরুট থেকে আমরা দেখেছি, তার জন্য আমরা বলেছি। ইভেন আমাদের হাত দিয়ে দু হাজার নয় কোনো মামলা হয়নি, আমাদের হাত দিয়ে দু হাজার নয়ের কোনো মামলা হাতে ধরে আমরা করিনি এখানে। কিন্তু তারপরেও যে যতটুকু লিড করা গেছে, আমরা যতটা বুঝি কোর্ট সম্পর্কে, আমরা কিন্তু প্রত্যেককে পরিচালিত করেছি যে এই জিনিসটুকু করুন, তাহলে আপনাদের ভাগ্যের শিখেছি। তো যারা বিশ্বাস করেছে তারা কিন্তু আজকে লিস্টের মধ্যে চলে এসেছে। ইভেন নর্থ টোয়েন্টি ফোর পরগনাসের ক্ষেত্রেও অনেক ঘটনা ঘটেছে। কাকলি মণ্ডলের মামলা আমরা ধারাবাহিকভাবে আমরা ভিডিও করেছি, আমি জানি না ইউটিউব অন্য অন্য ইউটিউব চ্যানেল করেছি কিনা। তো সেই জায়গা থেকে দেখুন এইরকমভাবে তিনশো বারো জন ইউআর একশো সাতাশি এসটি থেকে শুরু করে প্রত্যেক আলাদা আলাদা দিয়ে তিনশো এগারো জন বাংলা মিডিয়ামে, একজন হিন্দি মিডিয়ামে কিন্তু সিলেক্টেড হয়েছেন শুধুমাত্র মামলাকারী। যারা কাট অফ রেটের পরে মামলা করেছেন তাদের কিন্তু এখনও পর্যন্ত অনিশ্চিত তাদের জায়গাটা হবে কি হবে না, ফ্রেন্ডশিপ হিসেবে তাদেরকে কোর্ট দেখছে। তো কার্যত ভেবে দেখুন গোটা পশ্চিমবঙ্গে যে একটা চ্যানেল তারা অবজার্ভ করেছিল যে এরকম কিছু হতে চলেছে, তারা কিন্তু বলেছিল, এবং কিছু ওই যে সংঘবদ্ধ চিটিংবাজের কিছু দল তারা এসে আমাদেরকে কাউন্টার করে আমাদের বিরুদ্ধে অপপ্রচার শুরু করে যে না এইটা করলে এটা দালালি হচ্ছে, এ হচ্ছে তা হচ্ছে, এবং গোটা পশ্চিমবঙ্গে সেই সমস্ত যোগ্য বঞ্চিতদের কিন্তু তারা মিসগাইড করলো, যার জন্য সঠিক টাইমে অনেকে হাইকোর্টে দ্বারস্থ হতে পারলো না। আজকে ওই ওই সংঘবদ্ধ এগুলোকে ধরে ধরে বের করুন, যারা মিথ্যা কথা বলেছিল যে মামলা করে চাকরি হয় না, তাদেরকে টেনে টেনে আনুন, তাদের পোস্টগুলোকে টেনে টেনে বের করুন যে মামলা করে নাকি চাকরি হয় না। এই সমস্ত অসভ্যতামি তারা করে গেছে, তারা মিসলিড করেছে, এবং যাদের চাকরিটা আরও হতে পারতো তাদের চাকরি কিন্তু আজকে হলো না তাদের কারণে, এই চিটিংবাজদের কারণে। কারণ ওই চিটিংবাজদেরও চাকরি থাকবে না, খুব দ্রুত তাদেরও চাকরি যাবে। কারণ দু হাজার ষোলো প্যানেলে আপনাদের বলে দিই, দু হাজার ষোলো প্যানেলে যে কাট অফ সংক্রান্ত ইস্যু আমাদের তরফ থেকে আমরা বলেছিলাম, মিলিয়ে নেবেন। আজকে জোর গলায় বলে দিচ্ছি, যদি ওএমআর শিট টিকে যায়, শান্তনু শিটের মামলায় যদি সেরকম কিছু না হয়, চোদ্দোর ওএমআর শিট যদি বেঁচে যায়, কাট অফ মামলায় ভুড়ি ভুড়ি যারা আমাদের কথা শুনে এগিয়েছে, মহামান্য হাইকোর্টে গেছেন, যাদের যারা গেছেন তারা প্রত্যেকে চাকরি পাবেন। যাদের কাট অফ মানে লাস্ট টাইম প্যানেল প্রার্থীদের থেকে নাম্বার বেশি আছে, প্রত্যেকের চাকরি হবে, হবে হবে হবে, আলবাত হবে। কেন হবে না? যোগ্য মেধা থেকে আজকে কেন একটা কাট অফের থেকে সে বেশি নাম্বার পেয়ে সে প্যানেলে বাইরে থাকবে? অত সময় লাগছে, দু হাজার নয় ক্ষেত্রে সময় লাগলো, শেষে কিন্তু মামলাকারীদেরই চাকরি হলো। এক্ষেত্রেও তাই হবে, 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 মিলিয়ে নেবেন। এইরকম তালিকা আপনাদের ক্ষেত্রেও প্রকাশিত হতে বাধ্য। দু হাজার নয় থেকে দু হাজার পঁচিশে যদি চাকরি হয়, তাহলে দু হাজার ষোলো প্যানেলে দুর্নীতির কারণে, বেনিয়মের কারণে, অনিয়মের কারণে কেন পঁচিশে এসে চাকরি হবে না? শুধুমাত্র প্রিয়াঙ্কা নস্কর না মিটলে এখনও বুড়ি বুড়ি প্রার্থীদের কিন্তু চাকরি হয়ে যেত। আবারও জোর গলা চিৎকার করে বলছি যে যারা দালাল উল্টোপাল্টা তকমা দিয়ে মিসগাইড করেছে আপনাদের, আপনারা তাদেরকে ধরে ধরে বের করুন, টেনে টেনে আনুন যে তারা মিসলিড করেছে। আমি এখনও বলছি, ষোলোর প্যানেলে এই সমস্ত আমাদের কথা শুনে যারা কোর্টের দ্বারস্থ হয়েছেন, হঠাৎ আমাদের হাত ধরে না গিয়ে নিজেরা হয়তো গেছেন, তাদেরও কিন্তু হবে, হবে, হবে। হয় বত্রিশ হাজারটা মিটতে দিন, আর না হলে এদিকে বিয়াল্লিশ হাজার এই OMR শিটটা মিটতে দিন। এই দুটো মিটে গেলেই কিন্তু রাস্তা খুলে যাবে এই প্যানেলে। কারণ কারি কারি দশ পেয়ে চাকরি করছে, দশ পেয়ে চাকরি করছে, আর কুড়ি পেয়ে বাদ গেছে, এটা হতে পারে, আঠেরো পেয়ে বাদ গেছে, এটা হতে পারে, কোনো দিন হবে না, তাদের প্রত্যেকের চাকরি হবে। আর আমি তো বলবো কোর্টকে, কোর্ট যাতে এই যে মালদার ক্ষেত্রে সমঝোতা করলো না, এক্ষেত্রে সমঝোতা না করে কম মেধা সম্পদে ছুঁড়ে ফেলে দিক। দশ পেয়ে কেন চাকরি হচ্ছে, কুড়ি পেয়ে কেন চাকরি হচ্ছে, ছুঁড়ে ফেলে দিক ওই দশ পাঁচ ছেলেটাকে। করতে হবে এটা কোর্টকে, জাস্টিস এনে দিতে হবে। যে অ্যাকচুয়ালি এই আজকে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেখালাম। তিনশো বারো জনের তালিকা মামলাকারীদের, কিন্তু শুধুমাত্র মামলাকারীদের মেধা তালিকা প্রকাশ করলো। খুব দ্রুত নিয়োগ হতে চলেছে মালদায়।